এইভাবে একবার এঁচোড় বা কাঁঠাল রান্না করে খেয়ে দেখুন তো। আপনারা তো অনেক রকম রান্না করে খেয়েছেন, একবার এই রকম রান্না করে খেলে বারবার এইভাবে রান্না করতে চাইবেন। খেতে এতটাই দুর্দান্ত হয় যে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আজকের এই রেসিপিতে কাঁঠাল দিয়ে চিকেন রান্না করে দেখাবো, একদম ঘরোয়া উপকরণ দিয়েই খুব সহজে বানানো যায়। আর আমি তো খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য গাছ থেকে টাটকা এঁচোড় বা কাঁঠাল পাড়িয়ে নিয়ে এসেছি। সাথে কাঁঠালটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিব। কাটার সময় আপনারা হাতে অবশ্যই সর্ষের তেল মেখে নেবেন, নইলে কাঁঠালের আটাগুলো হাতে লেগে যাবে। এর পাশে একটা গামলায় কিছু পানি নিয়ে এক চামচ হলুদ দিয়ে মিশিয়ে রেখেছি। কাঁঠালগুলো কেটে নেওয়া হয়ে গেলে হলুদের পানিতে দিয়ে দিব, নইলে কাঁঠালের কালারগুলো কালো হয়ে যাবে। পাশে একটা কড়াইয়ে কিছু পানি গরম করতে দিয়েছি। পানিগুলো একটু গরম হয়ে গেলে এখানে এক চামচ লবণ দিয়ে দিব। তারপর কাঁঠালের পিসগুলো ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিব। কাঁঠালগুলো দেওয়া হয়ে গেলে এখানে এক চামচ হলুদ দিয়ে দিব। তারপর ঢেকে দিয়ে দশ মিনিট ভালো করে ভেপে নিব। ততক্ষণে এদিকে চিকেনগুলো রেডি করে রাখি। আমি একটা গামলায় পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি ছোট সাইজ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা যদি চান চিকেনটাকে স্কিপও করতে পারেন, শুধু কাঁঠালও বানিয়ে নিতে পারেন। পাশে একটা প্লেটে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি করে কেটে নিয়েছি, সাথে আদা আর রসুনও নিয়েছি। উপকরণগুলো মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এর পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে তেলও দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চিকেনগুলো ভালো করে দুই চাট ভেজে নেওয়া হয়ে গেলে আদা আর রসুনের পেস্টগুলো এখানে দিয়ে দিব, সাথে এক চামচ হলুদও দিয়ে দিব আর এক চামচ লবণ দিয়ে উপকরণগুলো ভালো করে নেড়ে নিব। এখানে কিন্তু কোনো পানি দেই নাই, এমনি ভালো করে ভেজে নিয়েছি। ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভালো করে ভেজে নিয়েছি। চিকেনগুলো একটু ভাজানো হয়ে গেলে এখানে দু চামচ সয়া সস দিয়ে ভালো করে ভেজে নিব। চিকেনগুলো একটু ভালো করে ভেজে লাল লাল করে নিব। তারপর একটা প্লেটে নামিয়ে নিব। এদিকে আমার কাঁঠালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালগুলোকে আমি পনেরো মিনিটের মতো ভেপে নিয়েছি। এখন কাঁঠালগুলো একটা গামলায় নামিয়ে নিব। উপকরণগুলো নামিয়ে নেওয়া হয়ে গেলে মশলা বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক চামচ গোটা ধনে, দেড় চামচ জিরে, এক চামচ সব বা মুড়ি, দালচিনি, লং, ছোটো এলাচ। তারপর উপকরণগুলো একটু নেড়ে নিব। একটু নাড়ানো হয়ে গেলে এখানে কিছু কালো মরিচও দিয়ে দিব। তারপর উপকরণগুলো ভালো করে ভেজে নিব। ভাজানো হয়ে গেলে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপর মিক্সারে ভালো করে গুঁড়ো করে নিব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলগুলো একটু গরম হয়ে গেলে ভেপে রাখা কাঁঠালগুলো দিয়ে একটু ভেজে নিব। আমি কাঁঠালগুলো তাড়াতাড়ি করে ভেজে নেই। কাঁঠালগুলো ভাজার সময় আমি হাই ফ্লেমে করে ভেজে নিয়েছি। কাঁঠালগুলো ভাজানো হয়ে গেলে একটা গামলায় নামিয়ে নিব।
উপকরণগুলো নামিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে ডালচিনি, এলাচ, লং দিয়ে একটু ভেজে নিব। একটু ভাজানো হয়ে গেলে এক চামচ জিরে, সাথে তেজপাতা দিয়ে আর একটু ভেজে নিব। উপকরণগুলো আর একটু ভাজানো হয়ে গেলে পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো এখানে দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে ভেজে নিব। উপকরণগুলো আর একটু ভাজানো হয়ে গেলে এখানে দুটো টমেটো গ্রেট করে দিয়েছি। টমেটোর গ্রেটগুলো দেওয়া হয়ে গেলে এখানে দু চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, সাথে একটু নেড়ে নিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিব। উপকরণগুলো ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে কষিয়ে নিব। তারপর চিকেনগুলো এখানে দিয়ে দিব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়ানো হয়ে গেলে যে মশলাগুলো বানিয়ে নিয়েছি ওই মশলাগুলো দিয়ে দিব। একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর ঢেকে তিরিশ মিনিট কুক করে নিব। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এখন এখানে এক চামচ চিনি দিয়ে দিব, সাথে দু চামচ ঘি। একটু নেড়ে নিয়ে উপর থেকে কিছু গরম মশলা দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব একটা গামলায়। এই নিন, তৈরি হয়ে গেল দুর্দান্ত কাঁঠালের রেসিপিটা। আপনারা একবার হলো অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। দেখতেই পারলেন কত সহজে বানানো যায় রেসিপিটা। তাই আশা করি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। কম খরচে মুখে লাগানোর মতো রেসিপি বানানো যায় একদম ঘরোয়া উপকরণ দিয়ে।